প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। তোমরা জানো ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের পরীক্ষাগুলো অনুষ্ঠিত যাচ্ছে। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট মানে জীববিজ্ঞান অনুষদে পরীক্ষা দিতে যাচ্ছ, জানো এখানে কিছু লোভনীয় লোভনীয় সাবজেক্ট আছে, যেমন pharmacy, microbiology, biochemistry and molecular biology, biotechnology and genetic engineering, public health and informatics, উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণী বিজ্ঞান। এই সকল সাবজেক্টের প্রিপারেশন নেওয়ার জন্য তোমার দরকার একটি গুছানো বই। তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি জাবি ডি ইউনিটের ফার্মা নলেজ বইটি। এই বইটির মাধ্যমে তোমরা প্রত্যেকটি ডি ইউনিটের কোশ্চেন অ্যানালাইসিস করতে পারবে। এছাড়াও প্রত্যেকটি সাবজেক্ট যেমন জীববিজ্ঞান, রসায়ন এবং আইকিউ সহ বাংলা এবং ইংরেজি সকল সাবজেক্টের গুছানো প্রিপারেশন নিতে পারবে এবং একই সাথে কোশ্চেন প্র্যাকটিস করতে পারবে এবং কোশ্চেন অ্যানালাইসিসও করতে পারবে, যেহেতু এখানে সলিউশনগুলো দেওয়া আছে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি আমাদের Aspect সিরিজের ওয়েবসাইট থেকে বইগুলো অর্ডার করে ফেলো। ধন্যবাদ।